নেতা মন্ত্রীদের নজর পড়ছে না শিলচর কালাইন সড়কের হারাং নদীর ওপর স্থিত পরিত্যক্ত পুলের ওপর। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল নানা রকমের ভুয়ো প্রতিশ্রুতির মাধ্যমে ভোট আদায় করার চেষ্টা করলেও সুদীর্ঘ এক বছর যাবৎ বেহাল অবস্থায় পড়ে থাকা ভাঙ্গার পাড় থানা সংলগ্ন হারাং নদীর পুলের ওপর দৃষ্টি পড়ছে না কারোর। এতে চাপা ক্ষোভ বিরাজ করছে সমগ্র এলাকার জনমনে। কারণ কয়েক লক্ষ মানুষের জেলা সদর শিলচরের সাথে যোগাযোগের জন্য এই রাস্তাটির গুরুত্ব অপরিসীম। পূর্ত বিভাগের তরফ থেকে এই পুলের দুই পাশেই রোড ক্লোজড বলে লিখে রাখলেও জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিনই যাত্রীবাহী ও পণ্যবাহী ভারী যানবাহন চলাচল করছে এই পুলের ওপর দিয়ে। জানা গেছে, বর্ষার শুরুতে এই পুলের ঠিক পাশ দিয়ে অপরিকল্পিতভাবে লাল মাটি ফেলে একটি রাস্তা নির্মাণ করার প্রচেষ্টা চালানো হলেও দু পশলা বৃষ্টিতেই মাটিগুলো হারাং নদীর স্রোতে তলিয়ে যায়। তাই এলাকার ভুক্তভোগী জনগণ এই রাস্তা দিয়ে পণ্যবাহী ভারী যানবাহন চলাচল বন্ধ করা সহ অতি সত্বর এই পুলটি মেরামত করে দেবার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দৃষ্টি আকর্ষণ করেন। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
নাম শুভজিৎ নাথ। সুদীর্ঘ দু হাজার বাইশ থেকে।
বাইশ থেকে খারাপ না?
হ্যাঁ,
এই পুল কি ঠিক করার কোনো ব্যবস্থা নিচ্ছে না সরকারের তরফ থেকে, নেওয়া হচ্ছে না?
সরকারের আধিকারিক তো মধ্যে মধ্যে আসেন, কি করেন ভগবান জানে।
কিন্তু এই পুলটা যদি ভেঙে যায় আপনাদের কি যাতায়াতের অন্য কোনো রাস্তা আছে?
অন্য কোনো রাস্তা নেই। এই রাস্তাটা তো সম্পূর্ণ মানে আমাদের এই শিলচর কালাইনের মাঝে এক একমাত্র রাষ্ট্রীয় রাজপথ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কি বড় গাড়ি যাতায়াত করে?
হ্যাঁ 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 এই যে এই যে দেখুন, এই যে দেখুন কত বড় বড় ট্রাক ডাম্পার চলাচল করছে।
এই রাস্তা দিয়ে চলাচল করে না?
হ্যাঁ হ্যাঁ
তো যদি মানে আপনাদের যে বাস দিয়ে যেগুলো চলাচল করে এগুলো কি আপনাদের কোনো প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক সময় অনেক সময় প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়। এই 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 অটো গাড়ি, ইলেকট্রিক অটো গাড়ি, এই যেমন বাস গাড়ি কত বুঝাই করে লড়ে নিয়ে যাচ্ছে এবং প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। যে যে কোনো সময় পুলটা ভাঙতে পারে এবং মানুষ মারা যেতে পারে। তাই আমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার কাছে আমার বক্তব্যটা তুলে ধরলাম, হ্যাঁ, এবং দাবি জানালাম উনাকে যা হলে তৎক্ষণাৎ এই পুলটা যাতে বাস্তবায়ন হয়, মেরামতের কাজ।
কথা
পুলটা ঠিক হতেই হবে, কারণ না ঠিক হলে তো আপনার আমরা এই যে এই এরিয়ার মানুষের দুর্ভোগের সীমা থাকবে না, মানুষও মারা যেতে পারে।
এই ফুল কেমন দিন থেকে খারাপ?
খারাপ আছিল আগে, মাঝখানে অফিস দেওয়া ভালো হয়েছে, আবার খারাপ হওয়া ধরছে বাঁকা।
খারাপ হওয়া ধরছে না নি?
ও।
এই ফুল যদি ভাঙি যায় তা আপনার যাতায়াতের কোনো রাস্তা আছে নি আর?
না, রাস্তা না।
একটাও রাস্তা না নি, একমাত্র ফুল।
ওই ওই ও।
ইগে হারে গিয়ে রানীঘাটের ফুল পা।
এটা শিলচর যায়নি রাস্তাটা?
ও।